বহু প্রতীক্ষার পর অবশেষে বড় সুখবর মিলল। সৌদি আরবে ঈদ কবে, মঙ্গলবার নাকি বুধবার? তারপর ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ? এইমাত্র সৌদি আরব থেকে কি সুখবর দিল চাঁদ দেখা কমিটি, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী নতুন আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চাঁদ দেখার ওপরেই বরাবর নির্ভর করে মুসলিম ভাই বোনেদের প্রধান পার্বণ Eid ul fitar. চলতি বছরেও কবে Eid ul fitar হবে তা নিয়ে মুসলিমদের মধ্যে শুরু হয়েছে নানা জল্পনা। তার মধ্যেই Eid ul fitar উদযাপন নিয়ে পূর্বাভাস দিল আবুধাবির আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র অর্থাৎ চাঁদ দেখা কমিটি। রমজানে রোজার শেষ, আসছে খুশির ঈদ। ইসলামী রীতি অনুযায়ী রমজান শুরুর ২৯ দিনের মাথায় চাঁদ দেখা হয়। যদি ওই দিন চাঁদ দেখা যায় তাহলে পরের দিনই ঈদ উদযাপন করা হয়, না হলে ৩০টি রমজান শেষে ঈদ পালন করা হয়। বেশ কয়েকটি দেশে এখনও ২ দিন ধরে ঈদ পালন করা হয়। বাংলাদেশ, ভারতের মুসলিমদের একাংশ, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে যেদিন ঈদ পালন করা হয় সেদিন ঈদ উদযাপন করেন, বাকিরা পরের দিন ঈদে মেতে ওঠেন। এদিকে ১-২ করতে করতে বিদায়ের পথে পবিত্র রমজান মাস। বিশ্বের মুসলমানরা এখন প্রস্তুতি নিচ্ছেন পবিত্র Eid ul fitar-এর। তবে ঈদ কবে হতে পারে তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছেন জ্যোতির্বিদরা। ইসলামের প্রাণকেন্দ্র সৌদি আরবে মঙ্গলবার ঈদ হবে কিনা তা জানতে স্থানীয় বাসিন্দাদের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য আহ্বান জানিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছেন, আন্তর্জাতিক জ্যোতির্বিদরা গণনা বলছে সৌদি আরব সহ তার পার্শ্ববর্তী দেশগুলোতে বুধবার তথা ১০ই এপ্রিল পবিত্র Eid ul fitar অনুষ্ঠিত হবে। চন্দ্রবর্ষ হিসাবে প্রতিটি মাসই ২৯ অথবা ৩০ দিন হয়ে থাকে। সেক্ষেত্রে এবছর রোজা কতটি হবে তা নির্ভর করছে চাঁদ দেখার ওপরে। সৌদি আরব তথা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আজ ২৯টি রোজা, সেক্ষেত্রে আজ চাঁদ দেখা না গেলে এবছর রোজা ৩০টি পূর্ণ হবে আর Eid ul fitar হবে বুধবার। সৌদি আরবে গত ১০ই মার্চ ১৪৪৫ হিজরির রমজান মাসের চাঁদ দেখা যায়। ১১ই মার্চ থেকে শুরু হয় রোজা। গত বছর সৌদি সহ মধ্যপ্রাচ্যে রমজান মাস হয়েছিল ২৯ দিনের।